বলেন তো এগুলো কি ভিজিয়ে রেখেছি? এগুলো হচ্ছে আমসত্ত্ব। আসলে আজকে কয়েকটা দিন ধরে মানে মনে হচ্ছে যে ভিতরে ভিতরে গায়ে গায়ে জ্বর, সো একটু টকও খেতে ইচ্ছে করছে, আবার ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে। তো আমার বাসায় তেমন কিছুই নাই আচার টাচার, তো আমি ভাবলাম যে একটু আমসত্ত্বটা ভিজিয়ে একটু নরম করে তারপরে লবণ মরিচ দিয়ে এটারে এখন মেখে খাবো, আর আপনাদের সাথে এখনই শেয়ার করছি, দেখতে থাকুন। এই যে দিয়ে নিলাম লবণে লবণ, তারপরে মরিচের গুঁড়ো আর হালকা একটু চিনি। এখন দেখেন এটাকে আমি একটু আস্তে আস্তে, এখনও শক্ত শক্ত থাকুক, তারপরও এটা খেতে দারুণ হবে। আমি তো মাখছি আর আমার মানে একদমই জিভে পানি চলে আসছে। আশা করি আপনাদের মুখেও পানি চলে আসছে। তারপরে যারা যারা এরকম টক আমসত্ত্ব দিয়েছেন তারা এই জিনিসটা ফলো করতে পারেন, কিন্তু এটা আরেকটু ভিজিয়ে রাখলে আরও মজা পাবেন। আমি কিছুক্ষণ আগেই ভিজিয়েছি, বাট আমার মানে তর সইতেছিল না, তাই আমি চলে আসলাম খেতে। ভিতর মানে গায়ে গায়ে জ্বর থাকলে না দেখবেন যে মুখটা কেমন যেন একটু আপনার তেতো তেতো ফিল হয়, তখন না ভাত তারপরে যে কোনো খাবারই খেতে ইচ্ছে করে না, তখন মন চায় একটু টক জাতীয় কিছু খাই, একটু ঝাল টাইপের কিছু খাই। আর আমাদের এলাকাটার মধ্যে একটু ভালো ফুচকাও পাওয়া যায় না যে একটু যেয়ে টক একদম নাগা মরিচ দিয়ে একটু ফুচকাটা খাবো, সেই অনেক দূর যেতে হয়। তো এত দূর যাওয়া আসলে আমার পক্ষে সম্ভব না। তো আমি বাসার মধ্যেই একটু চেষ্টা করলাম টক জাতীয় কিছু বানানোর, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই বাসায় বানিয়ে দেখবেন কেমন লাগে। আর এবার হয়তো অনেকেই আমসত্ত্ব দিয়েছেন, তো বাসায় বানিয়ে দেখবেন কেমন লাগে। আমার কাছে মানে অনেক মজাই লাগে এই জিনিসটা খেতে। সাথে যদি শসা আর একটু তেঁতুল দিতে পারেন তাহলে তো আরও জমে ক্ষীর, অনেক টেস্ট হবে। বাট আমি এখন এত কিছু দিব না, কারণ আমার খুব টক খাওয়ার ক্রেভিংস উঠছে, আমি এখন খাবো। হুম, ঝালটাও মনের মতো হয়েছে, সব কিছুই ঠিক আছে। তো আমি খেতে থাকি, সবাই ভালো থাকবেন। আর আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন হলো আমার এই আজকে আমসত্ত্ব বানানোটা। সবাই বানিয়ে টেস্ট করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে খেয়ে কেমন লাগলো। আমার কাছে তো এই জ্বরের মুখে মনে হচ্ছে যে ভালোই লাগছে, তা আপনারাও জানান। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর আমার একটা ইউটিউবের চ্যানেল আছে, যদি চান সেটাও সাবস্ক্রাইব করতে পারেন। লিঙ্কটা আমার পেজের বায়োতে দেয়া আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।